পৃথিবীতে সব মানুষই শরীর খাটিয়েই খায়, খাটার মধ্যে পার্থক্য আছে। সে খাটার পার্থক্যটা আমি বলি শোনো। কেউ রোদ্দুরের মধ্যে খাটে, কেউ আবার ফ্যানের তলায় খাটে, ঠিক আছে? এবার আরেকটা কথা বলি, সব কাজে কিন্তু কষ্ট আছে, সব কাজেই মানুষ হাঁপায়। এবার হাঁপানোর মধ্যে পার্থক্যটা বলি, কেউ রোদ্দুরের মধ্যে হাঁপায়, কেউ আবার ফ্যানের ফ্যানের তলায়ও হাঁপায়, এসির তলায়ও হাঁপায়, ঠিক আছে? তো দেখো, যে কোনো কাজেরই তো একটা নাম সম্মান আছে, তাই না? তো আমার মতে যারা মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে তাদের সম্মানটা হয়তো একটু উপরে, হয়তো না অনেকটাই উপরে। কিন্তু যারা পায়ের ঘাম মাথায় ফেলে ইনকাম করে, ওটাকে ইনকাম বলে না কি বলে সেটা জানি না, কিন্তু তাদের সম্মান বা নামটা কোথায় সেটা আমার থেকে ভালো তোমরাই ভালো বলতে পারবে। তো এই বিষয়টা নিয়ে আমি একটা আমার বন্ধুর সাথে কথা বলছিলাম, তো আমার বন্ধু বললো, ঠিক আছে, যে এদের এদের বিষয় নিয়ে একটা নাম দিয়েছিল যারা পায়ের ঘাম মাথায় ফেলে ইনকাম করে। তো তাদের নাম বলছিল যে তাদের নাম নাকি বারো চন্দ্রিমা। তো বারো চন্দ্রিমা, চন্দ্রিমা মানে তো চাঁদ, আর চাঁদ তো একটাই, আর বারোটা বারোটা চাঁদের সাথে তুলনা করলো কিসের জন্য সেটা বুঝতে পারিনি আমি। তো আজকে যে কথাগুলো বলছি আমি, এই কথাগুলো বলার কোনো আমার চিন্তাধারা বা কোনো মনোবৃত্তি ছিল না। কোনো একদিন কোনো একজন আমাকে বলেছিল যে সে কারোর টাকায় খায় না, নিজে খেটে ইনকাম করে। তো যার কারণে কথাগুলো বলা আমার, যে খাটনির মধ্যে হাঁপানোর মধ্যে পার্থক্য থাকে। সব কিছুর মধ্যে একটা জিনিস আমি বুঝলাম বা জানলাম যে বারো চাঁদের আলোয় দেখি ঝরছে অনেক ঘাম, রোদের থেকেও ফ্যানের তলায় ঘামার অনেক দাম। তো।